আল্লাহর সেরা বন্ধুর গল্প। একসময় আরবের একটি ছোট গ্রামে বাস করতেন একজন অত্যন্ত ধার্মিক ও নিরহংকার ব্যক্তি, যার নাম ছিল ইউসুফ। ইউসুফ ছিলেন গ্রামের সবচেয়ে সম্মানিত ব্যক্তি। তার জীবন ছিল সম্পূর্ণভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নিবেদিত। তিনি কখনোই কোনো কাজ করেননি যা আল্লাহর নির্দেশের বিরুদ্ধে। তার চরিত্র ছিল এমন যে গ্রামবাসীরা তাকে আল্লাহর সেরা বন্ধু হিসেবে সম্মান করতেন। ইউসুফের জীবনের প্রতিটি দিন ছিল আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও আস্থা প্রদর্শনের জন্য। প্রতিদিন সকালে ফজরের নামাজ শেষে তিনি কিছু সময় ধ্যান ও কোরআন তেলাওয়াত করতেন। তার এই আধ্যাত্মিক জীবন এবং সততা তাকে গ্রামে এক বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত করেছিল। গ্রামবাসীরা তার পরামর্শ মেনে চলত এবং তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করত। একদিন গ্রামের প্রধান শেখ ইব্রাহিম ইউসুফের কাছে এসে বললেন, ইউসুফ, আমাদের গ্রামে একটি বড় সংকট সৃষ্টি হয়েছে। আমাদের মাঠের ফসল গ্রীষ্মের তাপ ও খরার কারণে পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। আমরা জানি না কিভাবে এই সমস্যার সমাধান করব। তুমি কি আমাদের সাহায্য করতে পারবে? ইউসুফ শান্তভাবে শেখ ইব্রাহিমকে উত্তর দিলেন, শেখ সাহেব, আমি জানি না এই সমস্যার সমাধান কি, তবে আমি বিশ্বাস করি আল্লাহ আমাদের সাহায্য করবেন যদি আমরা তার কাছে সেন্সের প্রার্থনা করি। আমাদের উচিত তার প্রতি আমাদের বিশ্বাস রাখা এবং তার কাছে সাহায্য চাইতে থাকা। শেখ ইব্রাহিম ইউসুফের কথা শুনে চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু তার সাথে একমত হতে বাধ্য হলেন। গ্রামে একটি সভার আয়োজন করা হল, যেখানে ইউসুফ এবং অন্যান্য গ্রামবাসীরা একত্রিত হয়ে আল্লাহর কাছে বর্ষণ কামনার জন্য প্রার্থনা করলেন। তারা অতিরিক্ত ধ্যান ও ইবাদত শুরু করলেন। কয়েকদিন পর ইউসুফের চিন্তা এবং বিশ্বাস তার প্রভাব ফেলতে শুরু করল। হঠাৎ করে আকাশে মেঘ জমতে শুরু করল। গ্রামের লোকেরা আশ্চর্য হয়ে দেখল যে আকাশ থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়তে লাগল। এই বৃষ্টি গ্রামের মাঠকে জীবন্ত করে তুলল এবং ফসল আবার সবুজ হয়ে উঠল। গ্রামবাসীরা আনন্দে আত্মহারা হয়ে গেলেন এবং ইউসুফকে তাদের সাহায্যের জন্য ধন্যবাদ জানালেন। একদিন ইউসুফ একটি তরুণ ছেলেকে দেখতে পেলেন, যিনি গ্রামে নতুন এসেছিলেন। ছেলেটি অনেক হতাশাগ্রস্ত এবং চরম দুঃখে ছিল। ইউসুফ তাকে শান্তভাবে জিজ্ঞেস করলেন, ছেলে, তুমি এত দুঃখিত কেন? ছেলেটি বলল, আমি অনেক চেষ্টা করেছি জীবনটাকে ভালোভাবে পরিচালনা করার, কিন্তু আমি বারবার ব্যর্থ হচ্ছি। আমার জীবনে কোনো শান্তি নেই, আমি জানি না কিভাবে এগিয়ে যাব। ইউসুফ তাকে শান্তভাবে বললেন, যদি তুমি সত্যিই শান্তি ও সফলতা চাও, তবে তোমার উচিত আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা এবং তার ইচ্ছার প্রতি সম্পূর্ণ সঁপে দেওয়া। আল্লাহ মানুষের বিশ্বাসের প্রতি সৎ এবং তিনি সেই সব মানুষের সাহায্য করেন যারা তার কাছে সাচ্চা বিশ্বাস নিয়ে আসে।
ছেলেটি ইউসুফের কথায় প্রভাবিত হয়ে তার জীবন পরিবর্তনের সিদ্ধান্ত নিল। তিনি ইউসুফের সাথে কিছু সময় কাটিয়ে আল্লাহর ইবাদত শুরু করলেন। ধীরে ধীরে তার জীবন পরিবর্তিত হতে লাগল। তিনি শান্তি এবং সুখ অনুভব করতে লাগলেন যা আগে কখনো অনুভব করেননি। ইউসুফের জীবন ছিল এক উজ্জ্বল উদাহরণ যে সত্যিকারের শান্তি এবং সুখ অর্জনের জন্য আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থার প্রয়োজন। তিনি গ্রামে একমাত্র ব্যক্তি ছিলেন যিনি সকলের কাছে আল্লাহর সেরা বন্ধু হিসেবে পরিচিতি লাভ করেছিলেন। তার জীবন যাপন এবং বিশ্বাসের মধ্যে একটি গভীর সম্পর্ক ছিল যা তাকে প্রকৃত শান্তি ও সাফল্য এনে দিয়েছিল। তার মৃত্যু পরেও ইউসুফের শিক্ষা গ্রামবাসীদের মধ্যে সংরক্ষিত রইল। তারা তার সোনালী উপদেশ অনুসরণ করতে থাকল এবং তার জীবনকে নিজেদের জন্য একটি আদর্শ হিসেবে গ্রহণ করল। ইউসুফের জীবনের শিক্ষাগুলো আমাদের শেখায় যে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস এবং সৎভাবে তার সাথে সম্পর্ক গড়ার মাধ্যমে জীবনের প্রতিটি দুঃসময়ে শান্তি ও সাফল্য অর্জন সম্ভব।